আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা আশা করি সবাই ভালো আছেন। আপনারা এই যে দেখতেছেন আপনাদের জন্য একটা জায়গা আনছি, দেখতেছেন এখানে আপনার পাকের থেকে একটু কম আছে, ঠিক আছে। এটা আপনার বিক্রি করা হবে যারা আপনারা মুরগির ফার্ম করতে চান অথবা অন্য কোনো কারখানা দিতে চান, ঠিক আছে। তো তাহলে আপনারা এই জায়গাটা কিনতে পারেন। অনেক সুন্দর একটা জায়গা দেখেন, এটার সাথেই আপনার ওই যে একটা স্কুল আছে, একটু দেখা যাবে, দেখতেছেন এটা স্কুলের পিছনে। তো আমরা ভিডিও করার সাথে সাথেই আমাদের যে জায়গাগুলো আছে, ঠিক আছে, ওগুলা আপনার বিক্রি হয়ে যায়। তো তার জন্য আপনারা চিন্তা করবেন না, কারণ আমাদের একটা জায়গা যদি না থাকে, ঠিক আছে, এটা যদি বিক্রি হয়ে যায়, তার মতো আমাদের কাছে আরও অনেকগুলো জায়গা আছে। তো আপনারা আমাদেরকে কল করবেন, ঠিক আছে। আপনাদের যে ডিমান্ড আছে যে আমি এরকম জায়গা লাগবে যেখানে আমি ফার্ম করতে চাই অথবা ফ্যাক্টরি দিতে চাই, ঠিক আছে, আমাদেরকে আপনারা বলবেন। আমাদের কাছে ওই জায়গাটা মানে অ্যাভেলেবল হওয়ার সাথে সাথেই আমরা আপনাকে কল দিব, ঠিক আছে। আপনারা সেই নিয়ে চিন্তা করবেন না, একটা জায়গা যদি কল দিয়ে দেখেন যে বিক্রি হয়ে গেছে, সমস্যা নাই। তো আপনারা যারা এই জায়গাটা কিনতে আগ্রহী, ঠিক আছে, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে, অথবা আপনার ডিসক্রিপশনও পেয়ে যাবেন, কমেন্টও পেয়ে যাবেন, ঠিক আছে। তো আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।